যে আশা উদ্দেশ্য নিয়ে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। ওগো আল্লাহ দয়াময় করি দোয়া খাস, কাল কিয়ামতের পরীক্ষাতে করে দিও পাস। হে খোদা দয়ালো দাতা করে মুনাজাত, বাড়াও বাড়াও এ এদের দানীদের ইমানি হায়াত, হায়াত দারাজ করো হে দয়ালো দাতা, দয়া দানে বসে দিও জীবনের গুনাহ খাতা। অফুরন্ত দয়া তোমার সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। হে খোদা দয়ালো দাতা করে মুনাজাত, বাড়াও বাড়াও তাদের ইমানি হায়াত। আমিন আমিন সুম্মা আমিন আমিন। পৃথিবীতে যারা দান করেছে, পৃথিবীতে যারা অর্থ সম্পদকে বিলিয়ে দিয়েছে, মসজিদের জন্য মাদ্রাসার জন্য যারা ব্যয় করেছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পথে যারা খরচ করেছে, কোরআনের পথে যারা ব্যয় করেছে, এদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সারপ্রাইজ দিবেন, এদেরকে সুপারিশ দেবেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দান করে আল্লাহর পথে ব্যয় করেছে, তাদের জীবনের গুনাহগুলিকে ক্ষমা হয়ে যায়, জীবনের গুনাহগুলিকে মাফ করে দেয়। এখানে ক্ষান্ত নয়, দান করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ক্রোধ কমে যায়, আল্লাহর রাগ কমে যায়। ও মায়েরা বোনেরা আমার, তাহলে আপনি জীবনে কত পাপ করেছেন চিন্তা করেন, জীবনে কত গুনাহ করেছেন, জীবনে কত পাপ করেছেন, কত জেনা করেছেন, ব্যভিচার করেছেন। আপনার আপনার কাকাতো বোনের সাথে, আপনার কাকাতো ভাইয়ের সাথে, বন্ধুর সাথে, ফ্রেন্ডের সাথে কত গুনাহ করেছেন। আল্লাহ কি আপনার প্রতি রেগে নেয়? আল্লাহ কি আপনার প্রতি রাগান্বিত হয়ে নেয়? ও মায়েরা বোনেরা, একবার চিন্তা ভাবনা করেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার প্রতি যদি রেগে থাকেন, তাহলে তাহলে আপনাকে দুনিয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শাস্তি প্রদান করবেন। আর আপনি যদি আল্লাহর পথে ব্যয় করে দেন, আল্লাহর পথে যদি খরচ করেন, আল্লাহর পথে যদি দান করেন, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যদি দান করেন, আল্লাহর ওই রাগটা কমে যাবে, তোমার গুনাহগুলি ক্ষমা হয়ে যাবে, আল্লাহর রাগটা কমে যাবে। আর কিয়ামতের দিন এই দানের নেকি নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করবে।
বেনামি মহিলা, মহিলা দান যত মহিলা দান সব বেশি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেনামিতে আবার আটশত টাকা আমার মা বোনদের পক্ষ থেকে।
কত আছে? আটশো টাকা আছে। আটশো বেনামি মহিলা পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার।
মহিলা দান সব
দেখেন আমার মা বোনদের দান, দেখেন আমার মা বোনেরা আমার কথা রেখেছে।
ব্যবসা ব্যবসা দান নেয় খালি মহিলার।
জি, এই দেখেন আমাদের সভাপতি সাহেব কি বলছেন, জি বলছে সবই দান আমাদের মা বোনদের পক্ষ থেকে, ছেলেরা সব ঘুমটা টেনে বসে আছে। জি ভাইরা আমার, আপনারা এই যে হেরে যাচ্ছেন, জি হ্যাঁ না, আমার মা বোনদের আপনার কি বলে মা বোনদের কাছে সব টাকা রেখে দিয়েছেন যে যা দিবে ওরাই দিবে। জি ভাইরা আমার শুনেন, একটা কথাই আছে কি যে সম্মান বাঁচাতে হবে, সম্মান বাঁচাতে হবে। আমরা সকলে জানি মা বোনদের কোনো কাজ নেই, ওদের সাংসারিক কাজ, আর যত টাকা কামাই করা কাজ হচ্ছে ছেলেদের, আর সবই দান যদি মা বোনদের কাছ থেকে আসে তো আপনারা মুখ দেখাতে পারবেন, সমাজে মুখ দেখাতে পারবেন যে ভাইরা? জি, তো সম্মান বাঁচার জন্য আসেন, জি কিছুটা আসেন। এক হাজার করে যে আমি আবদার করেছিলাম ত্রিশ জন, তার ভিতরে বেশ কয়েকজন এসে গেছে, জি দশ জন পাঁচ জন হয়েছে, আর পাঁচ জন আসেন কমসে কম। জি তাহলে আপনারা হেরে গেলেন নাকি? জি ভাইরা আমার, বাবজিরা আমার, আসেন। হ্যাঁ, আমার মা বোনদের কাছ থেকে পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, রব্বুল আলামিন। আল্লাহ তোমার আসমানের নিচে জমিনের উপরে তোমার যোগ্য বান্দি আছে, তোমাকে ভালোবাসনে ওয়ালি, তোমার মসজিদের হিতাকাঙ্ক্ষী, তোমার মুমিনা আল্লাহ সলেহা এই মহিলা, আল্লাহ গো তোমার প্রতি বিশ্বাস আছে বলে, তোমার নবীর প্রতি বিশ্বাস আছে বলে, তোমার কোরআনের প্রতি বিশ্বাস আছে বলে আল্লাহ গো পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করো। আল্লাহ গো এই বোনের জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দাও। আল্লাহ গো এই জীবনের গুনাহগুলিকে ক্ষমা করে দিয়ে এই বোনকে জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ গো এই এই বোনকে মা ফাতেমার মতো করে করে দুনিয়াতে রাখো। আল্লাহ বোনের পরিবারে তুমি বরকত দান করো, তার হাড়িতে বরকত দান করো। এই ভাই এই বোনের আপনার যিনি স্বামী আছেন, তিনি স্বামী আছেন, আল্লাহ গো তার স্বামীর ব্যবসা বাণিজ্য আল্লাহ তুমি উন্নতি দান করো, তার ব্যবসা বাণিজ্য আল্লাহ তুমি বরকত দান করো। আল্লাহ গো তাকে সুখের সাগরে ভাসিয়ে রাখো। আল্লাহ গো তোমার কোরআনের জন্য, তোমার কোরআনের জন্য, তোমার কোরআনকে ভালোবাসে, যার কারণে পাঁচ হাজার টাকা ব্যয় করেছে। আজকে গভীর রজনীতে আল্লাহ তুমি সাক্ষী রয়েছো, তুমি দেখছো তোমার নেক বান্দি জমিনের নিচে আছে, তোমার নেক বান্দি জমিনের বুকে আছে, যার কারণে আল্লাহ গো তোমার দিন কাজ দিন চলছে, তোমার মসজিদ মাদ্রাসা চলছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ গো এই বোনকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তাকে সুখ দাও, শান্তি দাও, টেনশন মুক্ত জীবন প্রদান করো। ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, আমিন আমিন সুম্মা আমিন আমিন।
মহিলা বেগুনার টাকা
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার হাতে, জি আপনার এক হাত ভর্তি সমপরিমাণ, মোটামুটি পাঁচ সাতশো হয়ে যাবে আমার বোনদের পক্ষ থেকে। দেখেন কি ব্যাপার যে ভাই আপনারা বসে আছেন যে, জি আসেন, আরে গিয়ে আসেন, আন্তরিকতা দেখান, হাতটাকে লম্বা করেন। জি শুনেন, উদারতা যদি না দেখান, এখানে দেখেন, এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার এখানে এই কোরআনের মাহফিল আজকে হাজার হাজার লোক সাক্ষী আছে, হাজার হাজার লোক দেখছে। আপনার আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সচক্ষ করছেন, দেখছেন। আজকে পরীক্ষা হচ্ছে, আজকে পরীক্ষা হচ্ছে যে কারা কারা আমার হক আদায় করছে। আমি যে বান্দাদেরকে মাল সম্পদ দিয়েছিলাম, আমি যে অঢেল সম্পদ প্রপার্টি অট্ট নালিকা দান করেছিলাম, তারা কারা আজকে তারা কিপটামো করছে, কাঞ্চুসিগিরি করছে, না কারা আল্লাহর পথে ব্যয় করছে? আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। জি, আল্লাহকে সাক্ষী রাখেন, যে আল্লাহকে দেখান, আল্লাহ এই আপনার কি বলে বাথান, এই গ্রামে, এই অঞ্চলে আমরা আছি, আল্লাহ তোমার যোগ্য বান্দা। জি, এই আপনারা একটু আল্লাহকে দেখান। জি আসেন মা বোনেরা, ভাই বাবাজি বন্ধুরা আমার, দিয়ে পাঠান।
বেনামি মহিলা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কত আসে? পঁচিশশো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আল্লাহু আকবার। আর একজন আমার মা বোনদের পক্ষ থেকে পঁচিশশো টাকা দান করেছে, দুই হাজার পাঁচশত টাকা। ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া রাব্বি যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ গো, তোমার যোগ্য বান্দি, আল্লাহ গো তোমার নেককার বান্দি পঁচিশশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ এ দানের বদৌলতে আল্লাহ তুমি তাকে বরকত দান করো, তার ব্যবসা বাণিজ্যে উন্নতি দান করো, তার বাড়িতে বরকত দান করো, হাড়িতে বরকত দান করো। আল্লাহ গো তার জীবনকে প্রশস্ত করে দাও। যে আশা উদ্দেশ্য নিয়ে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। ওগো আল্লাহ দয়াময় করি দোয়া খাস, কাল কিয়ামতে পরীক্ষাতে করে দিও পাস। হে খোদা দয়ালু দাতা করে মুনাজাত, বাড়াও বাড়াও এ এদের দানীদের ইমানি হায়াত, হায়াত দারাজ করো। হে দয়ালু দাতা দয়া দানে বসে দিও জীবনের গুনাহ খাতা। অফুরন্ত দয়া তোমার সীমা কিছু নাই, দয়া দানে পার করে দিও দয়াময়। হে খোদা দয়ালু দাতা করে মুনাজাত, বাড়াও বাড়াও তাদের ইমানি হায়াত। আমিন আমিন সুম্মা আমিন আমিন। আসেন মা বোনেরা আমার,
আর বেনামি মহিলা পাঁচশো টাকা।
আসেন মা বাবা, মা বাবাজি বন্ধুরা আমার। আরেকজন বেনামিতে পাঁচশত টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বেনামিতে অগতাতে নামকে গোপনে করিল, পরিমাণে সেও পাঁচশত দান দিল, পাঁচশত দান দিল। কর গো কবুল, মাফ করো ক্ষমা করো জীবনের ভুল, জীবনের পাপ রাশি দিও মিটাইয়া, সুখের সাগরে আল্লাহ রাখো ভাসাইয়া। হে খোদা দয়ালু দাতা করে দুয়া খাস, কাল কিয়ামতে পরীক্ষাতে করে দিও পাস। যেদিন আসিবে সূর্য মাথার উপরে, যেদিনই আসিবে সূর্য মাথার উপরে, এই দান থাকে যেন তারই ছায়া করে। আমিন আমিন সুম্মা আমিন আমিন। আর কি আছেন? জি যোগ্য ভাই বাবাজি বন্ধুরা, মা খালা বোনেরা আমার, জি আর কারা আছেন? জি আমার হাতে দান করবেন। আসেন ভাই বাবাজি বন্ধুরা আমার, যারা দিব দিচ্ছি দিব দিচ্ছি করছেন, চটচট করে আপনারা নিয়ে আসেন, আপনাদের মূল্যবান দানগুলো দিয়ে পাঠান।